মন্দিরেরই বর্তমান পূজারী মশাই আমাদেরকে জানালেন যে এই পাশেই বয়ে যাচ্ছে ময়ূরাক্ষী নদী। এর ময়ূরাক্ষী নদীর ঠিক কাছেই রয়েছে একটা সুড়ঙ্গ, যে পথ দিয়েই নাকি যাওয়া আসা করছো করতো।
তখন সেই অপবিত্র অবস্থায় মা কালীদহ থেকে, রাজনগরের কালীদহ থেকে ঈশান কোণ ভেঙে মা সোজা বেরিয়ে আসে। সোজা বেরিয়ে আসে, যে রাস্তায় আসে সেই রাস্তায় ওই নদী হয়ে আসে। ওই নদী নদী জলে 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 এসে আমাদের প্রথমে ধান্যগ্রাম, আমাদের প্রথমে ধান্যগ্রামে ময়ূরাক্ষীতে, ময়ূরাক্ষীতে এসে আবির্ভাব হয়। ওই যে এই গ্রাম নাম হলো বীরসিংহপুর। এই গ্রামটার নাম হলো বীরসিংহপুর। তখন এই বীর রাজা এইখানে থাকে। বীর রাজাকে মা স্বপ্ন দিলে হুম যে আমি ওইখানে বীরসিংহ গ্রামে আবির্ভাব হব।
Bandhu Mahal YouTube channel.
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা। নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আবারও একটা নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। বীরভূম হলো তন্ত্র সাধনার পীঠস্থান, তাই কৌশিকী আমাবস্যাকে কেন্দ্র করে আমরা এসে উপস্থিত হয়েছি বীরসিংহপুর গ্রামে। মায়ের প্রতিমা দর্শন করে আমরা জেনে নেব এই মন্দিরের বর্তমান পূজারী মশাইয়ের কাছ থেকে মন্দির সংক্রান্ত এক স্বর্ণালী ইতিহাস। দেখতে থাকুন।
আমরা মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং আমরা আমাদের সাথে পেয়েছি এই মন্দিরের বর্তমান পূজারী মশাইকে। তো ওনার কাছ থেকে আমরা মায়ের যে অপার মহিমা, সেই মহিমা সংক্রান্ত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অশোক মুখার্জি।
কত বছর ধরে পূজা অর্চনা করে আসছেন?
আমি প্রায় তিরিশ বছর।
এই মন্দির কতদিনের প্রাচীন?
এইটা এইটা রিসেন্টলি এখন তিন বছর হতে চলল। আগে এই মন্দিরটা ছিল, এইটা হলো এই মন্দিরটা তিন নম্বরে পড়েছে। আদি মন্দির হলো এইটা বীরসিংহপুরে।
মায়ের আবির্ভাব কিভাবে এখানে?
মায়ের আবির্ভাব হলো যে তোমার এটার আসল হলো রাজনগরের কালী।
রাজনগরের কালী রাজনগরের কালীদহতে থাকতো। রাজনগরের কালীদহতে থাকার পরে যখন ওই রাজা এবং মুসলমানদের যখন অত্যাচার আরম্ভ হলো, তখন ওদের একটা ওদের কেস আরম্ভ করলো। কেসের সঙ্গে ওই মুসলমানদের রাজাদের কেসাকেসি আরম্ভ হইল। তারপরে যখন মুসলমানদের রাজার ডিগ্রি হয়ে গেল, তখন মুসলমানরা কোর্টে কেসে হেরে গেল। তখন ওদের একটা রাগ হল, ক্ষোভ হয়ে গেল রাজার উপরে। তখন মুসলমানরা যে কালীদহ মা যেখানে ছিলেন সেখান থেকে ওই জন্য সে কুরবানি হয় ওদের, তখন ওই কুরবানির সময় ওদের জলটাকে অপবিত্র করে দেয়। তখন সেই অপবিত্র অবস্থায় মা কালীদহ থেকে, রাজনগরের কালীদহ থেকে ঈশান কোণ ভেঙে মা সোজা বেরিয়ে আসে। সোজা বেরিয়ে আসে, যে রাস্তায় আসে সেই রাস্তায় ওই নদী হয়ে আসে। ওই নদী নদী জলে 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 এসে আমাদের প্রথমে ধান্যগ্রাম, আমাদের প্রথমে ধান্যগ্রামে ময়ূরাক্ষীতে, ময়ূরাক্ষীতে এসে আবির্ভাব হয়। ওই যে কুশকুনি ব্যারেজ রয়েছে রাস্তার ধারে, ওই কুশকুনি ব্যারেজটা ওই পুষ্করিণী তলায় পুষ্করিণী, ওর নাম হচ্ছে পুষ্করিণী। এখন ডাক নামে কুশকুনি বলেছে তাই, কিন্তু ওই পুকুর থেকে ভেঙে এসছে, সেই জন্য ওর নাম হচ্ছে পুষ্করিণী নদী। এবারে ওই পুষ্করিণী নদী থেকে এসে মা সোজা ময়ূরাক্ষী থাকে। ময়ূরাক্ষীতে থাকার পর ধান্যগ্রামে ওর প্রথম আদি হইল, ওখানে আটন হইল, ওখানে কিছুদিন থাকলো। ওখান থেকে থাকার পর মা আবার খটঙ্গা গ্রামে, ওই যে আমার যে গ্রামটা আছে খটঙ্গা, ওই গ্রামের মধ্যে একটা জায়গা করে মা ওখানে কিছুদিন থাকলো, রাজাবাড়ি মন্দিরে ওখানে থাকলো। ওখান থেকে না থাকার পর এই যে এই গ্রাম নাম হলো বীরসিংহপুর। এই গ্রামটার নাম হলো বীরসিংহপুর। তখন এই বীর রাজা এইখানে থাকত। বীর রাজাকে মা স্বপ্ন দিলে হুম যে আমি ওইখানে বীরসিংহ গ্রামে আবির্ভাব হব। তখন মা আবার এই খটঙ্গা এ থেকে তোমার ওই কালী কালিদহ একটা বাগান ছিল, ওই কালিদহ বাগান বাগান থেকে ময়ূরাক্ষীতে এসে এবারে ময়ূরাক্ষী থেকে সোজা এসে এই যে দিঘি আছে, এই দিঘিতে মা আবির্ভাব হলো। এই দিঘিতে থাকার পর তখন বললে তাহলে আমি নিয়ে যাবো কী করে? নিয়ে তখন মা বললে যে আমি তো এমনি যাবো না, আমাকে ধীবর দিয়ে মানে কেওড় দিয়ে, এই কেওড় দিয়ে ছ বছরের জালে আমাকে খাইতে হবে, সেই জালে আমি উঠব। বেশ ঠিক আছে, যত ধীবর দিকে কেওড় দিকে খবর দিলে, তখন ওই ছ বছরের ছেলে একটা এই দিঘিতে মায়ের দিঘিতে জাল খেলে। তখন ওই প্রথমকার জাল ছেলে সব মানিয়ে এলে দিঘিতে। তখন মা আবার ওদিকে স্বপ্ন দিলে যে না, তোদের ছেলে কিছু হয়নি, ছেলে আমার কাছেই আছে, তোরা বারে খেপে আবার ওই পূজা পাশা করে আবার ছ বছরের ছেলেতেই জাল খায়, সেই জালে বহুত।
তখন আবার সেই মা আবার এই ধীবরদের ছেলে, ওরা আবার ছ বছরের ছেলে জাল খেলে, সেই জাল খাওয়ার পরে আবার মা এই দিকে থেকে তখন মাকে আস্তে আস্তে তুলে নিয়ে এই গ্রামে আবির্ভাব হলো।